আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় তাসনিম নামের অর্থ কি। এই রকম আরও ইসলামিক নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তিরমিজি হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, শিশুর জন্মের সপ্তম দিন নবজাতকের উত্তম ও সুন্দর অর্থবোধক নাম রাখার নির্দেশ রয়েছে। এছাড়াও আবু দাউদ হাদিসে বর্ণিত রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন তোমাদের নিজ নাম ও তোমাদের পিতার নামে ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। সুন্দর ও অর্থবহ নাম রাখার ব্যাপারে যেমন গুরুত্বারোপ রয়েছে তেমনি কাফের, মুশরিক এবং কুখ্যাত পাপীদের নামানুসারে নাম রাখা হারাম। তাসনিম নামটি একটি আরবি ভাষার শব্দ। তাসনিম নামের আরবি ও ইসলামিক অর্থ হল বেহেশতের ঝর্ণাগে। এর শাব্দিক অর্থ হল উঁচু স্থান থেকে যে পানি পড়ে, উচ্চতা, উঁচু ইত্যাদি গে। তাসনিম শব্দটি পবিত্র কোরআন মজিদে সরাসরি উল্লেখ আছে। সূরা আল মুতাফফিফিন এর ২৭ নম্বর আয়াতে তাসনিম শব্দটির উল্লেখ আছে।